আসসালামু আলাইকুম, welcome to this video. আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে ছবি দিয়ে ফাইটিং ভিডিও বা মারামারির ভিডিও তৈরি করা যায়। এই ধরনের মারামারির ভিডিও তৈরি করতে কোনো অ্যাপ ইনস্টল করার প্রয়োজন হবে না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। ছবি দিয়ে ফাইটিং ভিডিও তৈরি করার জন্য প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। এরপর সার্চ বক্সে গিয়ে hailuo লিখে সার্চ করব। এরপর আমরা এই আইকন থেকে এটার উপর টাচ করব।
এরপর সাইন ইনের উপর টাচ করব।
এরপর আমরা আমাদের যে কোনো একটা জিমেল আইডি দিয়ে সাইন ইন করে নেব। আমি এই আইডি দিয়ে, আমার আইডি দিয়ে সাইন ইন করে নিলাম। সাইন ইন করার পরে আমরা এই প্লাস আইকনের উপর টাচ করব। এরপর আমরা এখানে 12 বি যে আছে এটার উপর টাচ করব। এরপর আমাদের যে ছবিটা আছে, আমরা যেই ছবি দিয়ে ফাইটিং করাবো সেই ছবিটাকে আমাদেরকে এখানে আনতে হবে। এর জন্য আমরা এই প্লাস আইকনের উপর টাচ করব। এরপর আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। গ্যালারি থেকে আমরা একটা গ্রুপ ছবি নিয়ে নিব, যেই ছবির মাধ্যমে আমরা ফাইটিংটা করাবো আর কি। আমি এই ছবিটা নিলাম এবং ডানের উপর টাচ করে দিলাম। ছবিটা আপলোডিং হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, ছবিটা চলে আসছে। এখন ছবিটাকে আমরা কি করাতে চাই এটা আমাদেরকে এআই কে বোঝাতে হবে। এর জন্য আমরা এখানে লিখে দিব যে আমরা এই ছবিটা দিয়ে আমরা ফাইটিং করাতে চাচ্ছি। এখানে আমরা কিছু শব্দ লিখব। এই শব্দগুলো আমি স্ক্রিনে লিখে দেবো, আপনারা সেখান থেকে দেখে দেখে লিখে নেবেন। আমরা যা লিখবো তা হলো লেখা শেষ। লেখা শেষ হওয়ার পরে আমরা এখানে টাচ করব। এরপর আমরা এখানে টাচ করব। এখন ভিডিওটা প্রসেসিং হচ্ছে, কিছুক্ষণ সময় আমাদেরকে অপেক্ষা করতে হবে। এরপর ভিডিওটা তৈরি হয়ে যাবে, একটু অপেক্ষা করা যাক।
ভিডিও তৈরি হয়ে গেছে। এখন ভিডিওর উপর টাচ করলেই ফাইটিং শুরু হয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক। ভিডিওটি ডাউনলোড করার জন্য এই ডাউনলোড অপশনের উপর টাচ করলেই ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। যে কারো ছবি দিয়ে এই ধরনের ফাইটিং ভিডিও আপনি তৈরি করতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।